জঙ্গল সাফাই করতে গিয়ে শিবলিঙ্গ উদ্ধার, তার সাথে একটি সাপ, চাঞ্চল্য বর্ধমানে। আশ্চর্যজনক ঘটনায় সাক্ষী থাকলো পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বারো নম্বর ওয়ার্ডের বড়নীলপুর বালাজি হাউসিং কমপ্লেক্সের বাসিন্দারা। কি সেই আশ্চর্যজনক ঘটনা! বালাজি হাউসিং কমপ্লেক্সের জলা জায়গায় জঙ্গল সাফসূত্র করার সময় হঠাৎ দেখা মিলল একটি শিবলিঙ্গে। জানা গেছে শিবলিঙ্গটি শোয়ানো অবস্থায় ছিল। শুধু শিবলিঙ্গই নয়, শিবলিঙ্গের সাথে জড়ানো ছিল একটি সাপ। আরও জানা যায় সেই স্থানে ছিল একটি গাঁজা গাছ ও একটি নিম গাছ। নিম গাছ সাধারণত কোনো দেবত্ব জায়গাতেই সচরাচর দেখতে পাওয়া যায়। তাহলে এটি কি কোনো বহু পুরনো দেবত্ব জায়গা? প্রশ্ন স্থানীয় মানুষজনের মনে। তবে ঘটনা ইতিমধ্যে জানানো হয়েছে বালাজি কমপ্লেক্সের কমিটিকে। এলাকাবাসীরা চাইছেন শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করা হোক।
কি দেখলেন?
এসে সাফ করতে লাগিয়ে আমরা সাফ করতে দু হাত যখন এগিয়ে গিয়েছি তখনই ওই শিবলিঙ্গটা মিলেছে, পা গিয়েছে।
হুম।
তারপরে খানিক বাদিয়ে একটা সাপ বেরিয়ে পালিয়েছে, মানে জঙ্গলের দিকে।
তারপরেই উম, শিবলিঙ্গ দেখার পরেই কিভাবে শিবলিঙ্গটা দেখতে পেলেন?
হ্যাঁ, খানিক বাদে, হ্যাঁ খানিক বাদে শিবলিঙ্গটা শুধু পড়েছিল, ঘাস আছে, ঘাসের ভেতরে পড়েছিল।
কি করছিলেন আপনারা এখানে?
আমরা এই তো জঙ্গল সাফ করছি,
জঙ্গল সাফ করছিলেন, সেই সময় দেখতে পেলেন? আপনারাই প্রথম দেখতে পান?
আমরাই প্রথম দেখতে পাই।
পড়েছিল উল্টে ভাবে, উল্টে পড়েছিল।
হ্যাঁ, উল্টে পড়েছে।
আর তারপরে কি দেখতে পেলেন?
তারপরে ওই খানিক মিনিট তিন চার পরে একটা সাপ, এরকম ছোটো মতো সাপ সব করে পালিয়ে গেছে।
কি নাম আপনার?
মুক্ত মাইরি মাইরি।
মুক্ত মায়েরি।
তুলতে আসি রোজ প্রতিদিন সকালে, রোজ প্রতিদিনই আমি ফুল তুলতে আসি, কিন্তু মোবাইল তো হাতে নেওয়া হয় না।
আবার প্রথম থেকে কি দেখ? হুম
তো সেই হিসেবে ফুল যখন আমার তোলা হয় তখন আমি দেখছি ওখানে যে শিবলিঙ্গটা মানে উল্টে রয়েছে আর কি। হ্যাঁ, সেই হিসেবে আপনার মানে আমার হাজব্যান্ডকে গিয়ে আমি আর খবর দিই, তারপর আমার মেয়ে হাজব্যান্ড ওরা সবাই আসে।
হুম।
হুম, বালাজিতে যারা যারা ছিল আর কি দাদারা, তাদেরকে খবর দেওয়া হয়। হ্যাঁ, এই হিসেবে আর কি
কি কি কি কি মনে করছেন এখানে এখন কি করবেন?
দেখি আমার বালাজি দাদারা কি করেন, ওনারাই সিদ্ধান্ত নেবেন, ওনারাই তো সব কিছু ব্যবস্থা নেন, তো ওনাদের উপর আমরা ছেড়ে দিয়েছি, দাদারা যা ব্যবস্থা নেবে সেটাই আর কি আমাদের মানে ঠিকঠাক ব্যবস্থা আর কি, দাদারা যা সিদ্ধান্ত নেবে।
কি নাম আপনার?
হ্যাঁ, এবং আমরা চাই যে এটা বালাজির প্রতিষ্ঠা করা হোক। হ্যাঁ, আমাদের বালাজি কমপ্লেক্সে তো মানে শিবলিঙ্গ নেই, তো সেই হিসেবে আমাদের শিবরাত্রির সময় বাইরে যেতে হয়।
মানে এই প্রতিষ্ঠা করার পর কি আহ, কি চিন্তা ভাবনা কি করবেন বললেন?
আমরা চিন্তা ভাবনা করছি যে আমাদের বালাজি কমপ্লেক্সে দাদাদের আমরা খুবই মানি, এবং দাদারা যে বিষয়টা চিন্তা ভাবনা করবেন সেটাই আমরা মেনে নেব।
হুম।
হ্যাঁ, রাত্রিবেলায় কমিটি কমিটির মানে ইয়েতে হলে আর কি দাদারা একটা মিটিং করবে, সেই মিটিংয়ে ওনারা যা সিদ্ধান্ত নেবেন সেটাই হলো আমাদের মানে সবথেকে বেস্ট সিদ্ধান্ত। এবং আমরা চাই যে বালাজি কমপ্লেক্সের শিবলিঙ্গটা প্রতিষ্ঠা করা হোক, এবং আমরা ওই শিবলিঙ্গ মানে শিবরাত্রির দিন আমরা একটু মেয়েরা আনন্দ করব। আমাদের তো বাইরে যেতে হয়, কারণ আমাদের সীমিত সময়, সেই হিসেবে আমরা হ্যাঁ, নিশ্চিত বা বাইরে যেতে হয়, হ্যাঁ, বাচ্চাদের স্কুলে মানে তাড়াহুড়োর মধ্যে ব্যাপারটা আমাদের থাকে। তো যাই হোক, আমরা চাই যে আমাদের শিবলিঙ্গটা আমাদের প্রতিষ্ঠা করা হোক, আমরা মানে একটু আনন্দ উপভোগ করব আর কি। হ্যাঁ, আর আমরা তো সবাই জানেন যে মেয়েরা শিবলিঙ্গ সময় আমরা একটু আনন্দ মানে উপভোগ করতে চাই।
আপনার আপনার নাম?
এই এই বিষয়টা। আমার নাম সোনালী সিংহ রায়।
হ্যাঁ, বলুন।
একটু দরকার আছে এমার্জেন্সি।
নমস্কার, আমি বালাজি একজন বাসিন্দা।
আমাদের এখানে একটা শিব ঠাকুর পাওয়া গেছে, তো এবার
আমি আমাদের এখানে
দাঁড়ান দাঁড়ান দাদা।
ওই শিব ঠাকুরের ওখানটা একটা ইয়ে
আমাদের এখানে মিউনিসিপ্যালিটি থেকে অবজেকশন আসে যে এই জায়গাটা জলা জায়গা হয়ে আছে ডেঙ্গির জন্যে, তো জায়গাটা পরিষ্কার করা হোক। আর সাথে আমাদের এইচ ব্লক থেকেও একটা আমাদের কাছে লিখিত দরখাস্ত আসে যে জায়গাটা পরিষ্কার করে দেখ, যেহেতু সামনে বর্ষাকাল আসছে।
তো আসবে এখনই হবে না, এখনই আসতে হবে।
জায়গাটা পুরোটাই জলা জায়গা, দীর্ঘদিন ধরে আপনি দেখতেই পাচ্ছেন জলটাকে, আমরা জলটাকে পাম্প দিয়ে জলটাকে পরিষ্কার করাই।
হ্যাঁ, শিব ঠাকুর
আজকে ছুটির দিন যেহেতু, সেই হিসাবে আমরা দুটো লেবার করি, আমাদের একটা মালি দাদা আছে, ওনাকে দিয়ে তিনজন মিলে পরিষ্কার করানো শুরু করি। তো শুরু করার পর ওনারাই প্রথম দেখে যে এখানে একটা শিবলিঙ্গ পাওয়া গেছে। শিবলিঙ্গটা শুয়েছিল, এরকম নয় কি স্ট্যান্ড বাই ছিল। আর একটা আশ্চর্য ব্যাপার কি, যেটা ওনাদের কাছে শুনলাম, সাপ জড়িয়েছিল একটা, হ্যাঁ। সাথে আর একটা আশ্চর্য নিম নিম গাছ, যেটা মানে একটা দেবত্বর জায়গা বা নিম গাছ সাধারণত ঠাকুরের জায়গায় থাকে। আর সাথে আরেকটা এখানে একটা গাঁজা গাছ পাওয়া গেছে। এই গাছটা কোথা থেকে এসছে, কীভাবে এসছে কেউ জানে না। ওই দেখুন, আপনি দেখতে পাবেন এখানে একটা গাঁজা গাছ শুধু রয়েছে। তো এবার দেখছি আমরা এটাকে প্রতিষ্ঠা করা কীভাবে কি প্ল্যান করি, এটা আজ বললে তো হয় না।
উম,
এটা
এখানে বলেছিলেন যে পরিষ- পরিষ্কার করার আগে পৌ- পৌরসভাতে জানিয়েছিলেন মনে হয়, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিসের জন্য, কি কি মানে এখানে কি ছিল জঙ্গল, আ, কে- কিসের জন্য?
ডেঙ্গির জন্য জলা জায়গা যেহেতু, জলা জায়গা।
আচ্ছা, দিয়ে আবেদন করেছিলেন পরিষ্কার জন্য?
না না, ওরা নিজেরাই এসেছিলেন, একটা সার্ভে করতে এসেছিলেন। সার্ভে করার জন্য ওরা এসে আমাদেরকে কমিটির তরফ থেকে বলে দেয় যে দেখুন, আপনারা যদি হ্যান্ডেল করতে পারেন তো ভালো, নাহলে কিন্তু আমরা এটা পরিষ্কার করার জন্য নোট দিয়ে গেলাম। সেটা ওনারা দিয়ে গেছেন নোটটা।
হুম।
হ্যাঁ, তার সাথে সাথে আমাদেরও অবজেকশান আসে, পরিষ্কার করিয়ে দিন, পরিষ্কার করিয়ে দিন। যেহেতু আমরা, আমি নিজে ট্রেজারার কমপ্লেক্সের, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, তো এইভাবেই পরিষ্কার করালাম। আজকে হঠাৎ এই জিনিসটা বেরোলো, যেটা আমাদের কাছে একটা আশ্চর্যের ব্যাপার হয়ে দাঁড়ালো। এবার দেখা যাক আমাদের কমিটির তরফ থেকে কীভাবে কী ফার্দার প্রসেস করি, প্রতিষ্ঠা করানোর ব্যাপারে কী ভাববো।
এ, কি হুম।
দেখ, এটা জায়গাটা বলতে এটা Balaji housing friends park, friends park, বালাজি হাউজিংয়ের ফ্রেন্ডস পার্ক।
কোন জায়গা এটা? কোন জায়গা? হ্যাঁ,
এই জায়গাটাকে, জোনটাকে বলা হয় ফ্রেন্ডস পার্ক।
ফ্রেন্ডস পার্ক। কত নম্বর ওয়ার্ড এটা?
এটা বারো নম্বর ওয়ার্ড, হ্যাঁ, নীলপুরের মধ্যে পড়ে, বড় নীলপুর।
এ, নীলপুরের মধ্যেই পড়ছে এটা? বড় নীলপুর। আপনার নাম?
দেবব্রত ভট্টাচার্য।
অনলাইনে।